তোমাকে মনে পড়ে দিল ফরিয়াদ করে, তোমাকে মনে পড়ে যখন গভীর রাতে চাঁদটাকে হাসতে দেখেছি,
যখন গভীর রাতে চাঁদটাকে হাসতে দেখেছি।
নিজেকে হারাবো আমি তোমার দিদার করে, ছোট্ট শিশু হারায় যেমন ভরা ওই বাজারে, ছোট্ট শিশু হারায় যেমন ভরা ওই বাজারে। কোকিল যেমন সিটি মারে ভ্রমরা গান গায়, মাসুম মোহাবতের কলি ফুটতে এখন চায়, মাসুম মোহাবতের কলি ফুটতে এখন চায়। যখন ধূপের গরম রূপের গরম সূর্য দেখেছি, যখন রং বেরঙের লজ্জা সরম পাহাড় দেখেছি। ওই মৌসুম বদলে গেলে বন্ধকে থামাতে পারে, ওই মৌসুম বদলে গেলে বন্ধকে থামাতে পারে। দিল ফরিয়াদ করে তোমাকে মনে পড়ে, দিল ফরিয়াদ করে তোমাকে মনে পড়ে, যখন গভীর রাতে চাঁদটাকে হাসতে দেখেছি,
যখন গভীর রাতে চাঁদটাকে হাসতে দেখেছি।
হাতের মুঠোয় খুশবুকে বন্দি করতে পারে, তুমি কোন কালারে ভালোবাসা করছো এ দরবারে, তুমি কোন কালারে ভালোবাসা করছো এ দরবারে। নদী সাগর স্নিগ্ধরা নিজের কথাই বলে, ঝাঁপ দিয়ে সে আনা মাঝি লুকিয়েছে অতলে, ঝাঁপ দিয়ে সে আনা মাঝি লুকিয়েছে অতলে। যখন জমি।